চার মাসের বাচ্চার মাইলস্টোন কী কী বা চার মাসের বাচ্চার কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা একদম সুস্থ, আমি সেই বিষয়গুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। মোট পাঁচটা লক্ষণ যদি আপনার বাচ্চার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে আপনার বাচ্চা একদম সুস্থ। প্রথম হচ্ছে আপনি যখন বাচ্চার সাথে কথা বলবেন সে রেসপন্স করবে, হাসবে, হুহা করবে। এখানে মাশাআল্লাহ দেখেন আমার তাহান কি সুন্দর আমার সাথে কথা বলছে, গল্প করছে, প্লাস ও হাসছে। সেকেন্ড হচ্ছে আপনি যখন বাচ্চার সামনে আপনার হাত বা অন্য কোনো অবজেক্ট দিবেন সেটা বাচ্চা ধরতে চাইবে, তার সাথে খেলতে চাইবে। তিন নাম্বার, হাত ধরে যখন আপনি বাবুকে তুলবেন দেখবেন ঘাড় আগের মতো নরম নাই, একদম শক্ত হয়ে গেছে। এখানে প্র্যাকটিক্যালি আমি তাহানকে তুলে আপনাদের সামনে দেখাচ্ছি। যদিও আমি এটা ব্যায়াম করি, আপনারা তো বলবেন এটা করা ঠিক না, কিন্তু আমি অনেক ইউটিউবে ব্যায়ামে দেখেছি এরকম বাবুদেরকে করায়, যার কারণে আমি এটাকে করি, এটা নিয়ে আর্গুয়ার না করি। চার নাম্বার হচ্ছে বসে যদি আমি এভাবে বাচ্চাদেরকে হাত দিয়ে একটু বসিয়ে রেখে ছেড়ে দিই তারা দুই এক সেকেন্ড বসতে পারে। আপনারা আমার অনেক ভিডিও বা ছবিতে দেখেন বাবুকে আমি কিন্তু বসিয়ে রেখে ভিডিও করি, ছবি তুলি। এই বসিয়ে রাখাটা এক ধরনের প্র্যাকটিস, কারণ তাদেরকে এখন থেকে অভ্যাস না করলে তারা কিন্তু তাড়াতাড়ি বসাটা শিখবে না। তাই আমাদের এখন থেকে বাচ্চাকে ব্যায়ামের সাথে সাথে দুই একবার এরকম করে বসিয়ে রাখা উচিত। আর পাঁচ নাম্বার হচ্ছে টাইম টাইম করার সময় ওরা ঘাড় চারিদিক ঘুরে ঘুরে দেখবে, আপনি কথা বললে সে কথাগুলো হুঁ হ্যাঁ করবে, আর আপনি যেদিকে তাদের দিকে ডাকবেন ওরা ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখে দেখে। এখানে মাশাআল্লাহ আমার ইলমান কি সুন্দর করে টাইম টাইম করছে, আপনারা সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। ইলমানের সাথে সাথে কিয়ানও এখানে টাইম টাইম করছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আমার তিন বাচ্চা আল্লাহর রহমতে একদম সুস্থ আছে, ভালো আছে। আপনাদের বাচ্চাদের মধ্যে যদি এসব লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবার বাচ্চা ভালো থাক, সুস্থ থাক, এই দোয়াই করি। আমার বাবুদের জন্য সবাই দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।